দিব না খোলা রাখবো? আল্লাহ সাথে সাথে মেসেজ দেয়, উতরুক আলী আবদি আজাল, খোলা রাখ, সীমারেখা দেওয়া আছে। যেদিন সীমারেখায় পা দিব ওদিন তোকে আমরা মেসেজ দিব, টানবে তো ছাড়তে দিবি না, ছাড়বে তো টানতে দিবি না। আপনি তো এক সেকেন্ড চলার ক্ষমতা রাখেন। ওই আল্লাহ ডাকে যে চব্বিশ ঘন্টা আমাকে সার্ভিস দেয়, কিন্তু তারপরও নারী কয়জন নামাজ পড়ে, পুরুষ কয়জন নামাজ পড়ে? আপনি চান কি করে যে আপনার দোয়া করলেই কবুল হয়ে যাক, আপনার জন্য ফেরেশতা আসুক? লজ্জা লাগে না? আপনি কতটুকু আল্লাহর হুকুম মানেন, নবীর তরিকা কতটুকু মানেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তেইশ বছর চোখের পানি বন্ধ করতে দেয় নাই, তেইশ বছর টানা কাঁদছেন, টানা, কোনোদিন চোখের পানি শুকায় না। জিবরিল বলতেছে আপনার ফতুয়া রাখেন না। জিবরিল বলতেছে মা জালা আরাকা তাবকি, মিকাইল বলতেছে মা জালা আরাকা তাবকি। আল্লাহর বন্ধু আপনারে দেখলে দেখি সারাদিন কাঁদেন, কারণ কি? বলছে উম্মতের জন্য চোখের পানি থামে না। যে দুনিয়ার থেকে বিদায় নেওয়ার সময় আপনার জন্য কাঁদতেছে, যে আরশে যায় আপনাকে ভুলে নাই, যে কবরে বসে আপনার জন্য কাঁদতেছে। আবুল সামরকান্দি রহমতুল্লাহ লেখছে কবর থেকে উঠবে কাঁদতে কাঁদতে, জিবরিল আইনা উম্মতি, আমার উম্মত কই? যে কিয়ামতের মাঠে মাকামে মাহমুদ পাওয়া সত্ত্বেও বসবে না, মাকামে মাহমুদ পাওয়া সত্ত্বেও বসবে না, তিন জায়গায় ছুটবে। ইবনে আব্বাস চাচার ছেলে জিজ্ঞাসা করছে, চাচা যান আপনাকে কোথায় খুঁজে পাবো কিয়ামতের মাঠে? বলছে তিন জায়গার এক জায়গায় পাবেই পাবে, হাউজে কাউসারে, নাইলে মিজানে, নাইলে পুলসেরাতে। আমি তিন জায়গায় ছুটতে থাকবো উম্মতকে পার করানোর জন্য। হাউজে কাউসার মাকামে মাহমুদে যে বসবে না, ওই রসুল আপনাকে ডেলি আল্লাহ ডাকতেছে পাঁচবার। নাফরমানি নব্বই পার্সেন্ট লোক আল্লাহর ডাকে সাড়া দেয় না, আল্লাহর রসুলের তরিকা মানে না। ওলামারা গৌরবের বিষয় পাইও গৌরব করে না, তোলাবারা গৌরবের বিষয় পাইও গৌরব করে না। আমার সমাজে এদের গৌরব বোঝে না, এদের পদবি বোঝে না। আপনি সাহায্য পান কি করে?
আল্লাহর মতো সত্তা ডাকে, শুধু আল্লাহ রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিযুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ ওয়াস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকতেছে।
সুবহানাল্লাহ।
আজকে যায় দেখেন না নিরানব্বই নামের অর্থ কি, তাহলে আপনার বিবেকের পর্দা খুলে যাবে। আপনি আমার কথা সহজে বুঝবেন, আমার মতো আপনার বুকও ব্যথায় ভাইয়া যাবে। সত্য তো। আসেন, রাস্তা আমাদের সামনে একটাই খোলা আছে শুধুমাত্র। আমল দিয়া তো আমরা আল্লাহকে মানাইতে পারবো না, কেননা আমরাই কি আর আমাদের আমলই কি, ঠিক না? আল্লাহকে আমরা এখন আর আমল দিয়ে কি করতে পারবো না, মানাইতে পারবো না। আমরাই কি, আমাদের আমলই কি? আমাদের কাছে একটা রাস্তা আছে, চলেন, একটা রাস্তা আছে আমাদের কাছে, সেটা হলো যদি আমরা তওবা করে আল্লাহকে মানাইতে পারি। সারা দিন রাত তওবা করতে থাকা। এই জন্যই ইয়া কওম ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। কোরআনে পাঁচটা পুরস্কারের কথা আছে। যদি উম্মত নারী পুরুষ চব্বিশ ঘন্টা শুধু তওবাকে সঙ্গী বানায় নেয় যে আল্লাহ তওবা বাস, বাকি কোনো জিনিস দিয়ে আর আমরা তোমাকে রাজি করতে পারবো না, কোনোটাই আমাদের কাছে কোয়ালিটি পাই না, শুধু তওবা একটা আছে। আর একটা কাজ আছে যদি করতে পারি, কিন্তু বিশ্বাস কে করবে, কে করবে? আরেকটা আছে যদি আল্লাহর ঘরে, নাইলে একদিন আশ্রয় নিব আমরা আল্লাহর ঘরে, কিন্তু ওই দিন ধোকা না হয়ে যায়।
এপ্রিল ফুল কিন্তু ধোকার ফল, এটা জানেন? হ্যাঁ, হুম, আপনারা স্পেন দেখছেন কিনা আমি জানি না, আমি স্পেন দুই হাজার আটে দেখছি। আমার পঁচিশ দেশ সফর চলতেছিল এই দুই হাজার আটে, এন্টার ইউরোপ। তারপর আমি ইউরোপ বহুতবার গেছি, কিন্তু প্রথম আমার দুই হাজার পঁচিশে আটে চলতেছিল এন্টার ইউরোপ। স্পেনে যাওয়ার পরে আমার মনে হচ্ছে যে এপ্রিল ফুল তো এখানেই হয়েছে। হুম, হতে পারে একদিন আমরা মসজিদে আশ্রয় নিব, কিন্তু হতে পারে আমাদের সাথে ধোকা হয়ে যেতে পারে। একটা হলো আজকে তওবা, আর একটা হলো যদি আল্লাহর ঘরকে নিজের ঘর বানাইতে পারে। নিজের ঘরে কম রইলাম, মসজিদে বেশি রইলাম। মান জাআলা বাইতাল্লাহি বাইতাহু কাফফালাল্লাহু লাহুর রাহা। আল্লাহর ঘরের সাথে যদি আমাদের সংযুক্ত হয়, সম্পর্ক বাড়ে। সমস্ত মুসলমান যদি এখন আল্লাহর ঘরে চলে আসে আর তওবার হাত উঠায় দেয়া বলে, মালিক ঘরে চলে আসছি, তওবা করলাম, হতে পারে হতে পারে হতে পারে হতে পারে ওই কথা সত্য হতে পারে। কাররির কাকাররাতা হুনাইনিন ইজআল ইয়াউমানা ইয়াউমা বাদরিন ওয়া কাররির কাকাররাতা হুনাইনিন। হতে পারে দুনিয়ার চাক্কা উল্টায় যেতে পারে, আর নাহলে লম্বা অপেক্ষা করতে হবে। সত্য তো এটাই, ইসলামকেও মিটাইতে পারবে না, যেমন মসজিদ মাদ্রাসাকেও মিটাইতে পারবে না। মিটাইতে যদি পারতো তাহলে রাশিয়াই পারতো, রাশিয়াই পারতো। পঁচাশি বৎসর আমি ওই ছেলেকে চিনি যার কোরআন, যার কাছে কোরআন দেখা পঁচাশি বৎসর বয়সের রাশিয়ান মহিলা সারা জীবনের গচ্ছিত সোনা অলংকার ওই ছেলের হাতে উঠায় দিছে। আমি ওই ছেলেকে চিনি, কুয়েত বাড়ি। যখন টুকরা টুকরা হয়ে যায় তো কুয়েতি ছেলে পড়তে গেছিল রাশিয়াতে, তো ঘুরতে ঘুরতে যখন বোখারা গেছে, ইমাম বুখারীর দরসগা, যেটা এখনো পঞ্চাশ হাজার ছাত্র বসতে পারে। যান আপনারা ঘুরে আসেন, আমি নব্বই দশকের আগে ঘুরে আসছি, আপনারা ঘুরে আসেন যান, পঞ্চাশ হাজার ছাত্র বসতে পারে। তো ওই মহিলা খবর শুনে আসছে, এসে বলতেছে আমি বাচ্চা অবস্থায় কোরআন দেখছি, আর কোরআন দেখি নাই, তোমার কাছে কি কোরআন আছে? তো বলছে আছে হোস্টেলে। বলছে তুমি কি আমাকে দেখাবে? বলছে আমি যদি আবার আসি তাহলে তোমাকে দেখাবো। তো সে বড় লুকায় কোরআন নিয়ে আসছিল। মহিলা কোরআন দেখা তার গচ্ছিত সোনা ওই যুবকের হাতে উঠায় দিয়ে দিয়েছে। আল্লাহ, আমি দোয়া করতেছিলাম যে আল্লাহ মৌতের আগে একবার তুই আমাকে কোরআন দেখাস।
ওই দেশই যখন পারে না, আর কেউ পারবে? কেউ পারবে না। চায়নায় এত আলেম আছে, আপনারা জানেন না কত আলেম চায়নায় আছে। চায়নায় মাদ্রাসা কিভাবে চলে আপনারা জানেন না। একজন উস্তাদ একজন ছাত্র পড়ায়, হুম, তাও এক জায়গায় বসে পড়ায় না, আজকে এখানে পড়ায়, কালকে ওইখানে পড়ায়, পরশু এখানে পড়ায়, লয়া লয়া ঘুরতে থাকে আর পড়াইতে থাকে, হাফেজও বানায় আলেমও বানায়। চায়নায় ওলামার অভাব নেই। আপনি মনে করছেন ইসরায়েলের ভিতরে মসজিদ নাই? চারটা তাবলীগের মার্কাজ আছে, চারটা। কয়টা?
চারটা।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বড় মার্কাজ হলো যেখানে দাজ্জালকে জবাহ করবে ঈসা মুসা ঈসা আলাইহিস সালাম, বাবে লুত, সাড়ে পাঁচ হাজার ছাত্র এখানে। বাবে লুত হলো সবচেয়ে বড় মাদ্রাসা, সবচেয়ে বড় তাবলীগের মার্কাজ। পনেরো লক্ষ ইসরায়েলের ভিতরে পনেরো লক্ষ মুসলমান আছে, ফিলিস্তিনি মুসলমান পনেরো লক্ষ। সাতশো মসজিদ আছে, সাতশো মসজিদ। আমারটা মানেন, মানবেন তো না? মনে হয় আপনারা আশ্চর্য হয়ে গেছেন, ঠিক না? হুম, তেল আবিবে মসজিদ আছে, ওরা পেপারে লিখতে বাধ্য হয়েছে, যা জুন্দু মুহাম্মদ ফি তেল আবিব, মুহাম্মদের সৈন্যরা তেল আবিবে চলে আসছে। তো মসজিদ মাদ্রাসা এই এগুলা মিটানো যাবে না। যেটা বুঝাইতেছিলাম, আসেন আজকে তওবা করা আমরা মসজিদমুখী হই, এলাকার মানুষকে মসজিদমুখী করেন, হাতে পায়ে ধরা মসজিদে আনেন, সবাইকে তওবার উপরে উঠান, মসজিদের সাথে সম্পর্ক হোক, ঘর মসজিদ হোক, প্রত্যেক ঘরের ভিতরে জায়নামাজ এরকম হোক। আমাদের দেশে নাই, বড় দুঃখ লাগে আমাদের দেশে, বড় বিল্ডিং এর মালিক সব আছে, ওর ঘরে নামাজের জায়গা নেই। কিন্তু আফ্রিকা যায় দেখেন, আফ্রিকায় সর্বপ্রথম দুইটা জিনিস বানায় বাড়ি বানাইলে, প্রথম বানায় নামাজের কামরা কোনটা হবে, মহিলাদের নামাজের ঘর কোনটা হবে, এটাকে বলে বাড়ির মসজিদ। মহিলাদের মসজিদ কোনটা হবে, এই কামরা আগে নির্ধারিত হয়, তারপরে বাকিগুলো হয় কিচেন, বাথরুম, সাথরুম সব। কিন্তু আমাদের বড় বড় বাড়ির মালিক, বিশতলা, তিরিশতলা, পাঁচতলা, ছয়তলা, সাততলা বাড়ির মালিক, কিন্তু ওনার ঘরেও নামাজের কোনো জায়গা মসজিদ নেই, নামাজের জায়গা নির্ধারণ।
ঘরে মা বোনদেরকে নামাজি বানান, পুরুষরা মসজিদমুখী হোক, পায়ে হাত দিয়া বানান, নাইলে আল্লাহ জানে কি হবে কোন দিন। আমাদের উপরে নারাজ না হয়ে যান আল্লাহ। এক এক দেশের উপরে তো হইতেছে, হইতেছে, হবে, নারাজ হয়ে যেতেছে, নাইলে আমার যোগ বিয়োগে মিলে না। ফিলিস্তিনের যুদ্ধ তো আমার যোগ বিয়োগে মিলেই না, ইরাকের যুদ্ধ আমার যোগ বিয়োগে মিলে না। কেন আমি ঘুরে বলতেছি, আর আমি আপনাদেরকে মিলায় দিব। যারা আব্দুল কাদের জিলানীকে রহমতুল্লাহ আলাইকে নিয়ে এত গান যারা লেখছে, যারা গাইছে বা গাইতেছে, ওই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কবরই তো ইরাকে, তো ইরাক মাটির সাথে মিশল কি করে বলেন? পিরানে পীরের গান শোনেন না? হুম, যারা হায়দারে কাররার আলিউল মুর্তাদা নিয়ে এত কথা বলেন, তো আলিউল মুর্তাদার কবর তো হলো ইরাকে। আমাদের মুসাহাব আবু হানিফা, উনিও তো ইরাকে। আল্লাহ রসুলের কলিজার টুকরা হোসাইন, আপনি যেরকম চকলেট চোয় বাচ্চারা, আল্লাহ রসুল হোসাইন আর হাসানের জিহ্বা এরকম চকলেটের মতো চষতেন। হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্ম নেওয়ার পরে সর্বপ্রথম দুনিয়ার যেই জিনিস পেটে গেছে ওটা হলো আল্লাহর রসুলের লোয়াব। হাসান, ওনার নাম রাখার আগে দুনিয়াতে কারো নাম হাসান ছিল না, দুনিয়া জানতোই না যে হাসান একটা নাম হয়। আল্লাহ রসুল বলছে এই নামটা আল্লাহ গচ্ছিত রাখছে আমার কলিজার টুকরার জন্য। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো হাসান নাম রাখেন নাই, উনি তো রাখছিলেন হারব, কিন্তু আল্লাহ রসুল বলছে এই নামটা গচ্ছিত আছে আল্লাহর কাছে আমার কলিজার টুকরার জন্য, এর নাম হাসান। হুসাইন হওয়ার পরে বলছে আরেকটা নাম গচ্ছিত আছে আল্লাহর কাছে, আজ পর্যন্ত কাউকে রাখতে দেয় নাই, আমার কলিজার টুকরার জন্য, এটার নাম হোসাইন। আপনি কেমন মনে করেন ওই হোসাইন তো ইরাকে? হ্যাঁ, বারো হাজারের উপরে চোদ্দ হাজার সাহাবার কবর ইরাকে। আরে বলেন না, দানিয়াল আলাইহিস সালামের মতো নবী ইরাকে, ইব্রাহিম আলাইহিস সালামের জন্মস্থান ইরাক।
ওইটা মাটির সাথে মিশল কি করে? বোঝা গেল সত্য এটাই। আজকে আল্লাহ নারাজ হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে বুঝাইতে চেয়েছিলেন সারা দুনিয়া মন মতো চলে চলো, তোরা চলিস না, আমাদের চলা ঠিক হয় নাই। বিদায় চলে তো গেছি মন মতো, পড়ছি তো বিপদে। এখন বাঁচার রাস্তা দুটাই, একটা হলো তওবা আর একটা হলো আল্লাহর ঘরের সাথে সম্পর্ক। ওলামাদের বাঁচার রাস্তা, তোলাবাদের বাঁচার রাস্তা, নিজেকে গৌরবময় মনে করে, ছোট মনে না করে। আমরা আল্লাহর সৈনিক, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। পারবেন তওবা? হ্যাঁ, অভ্যস্ত হবেন, এক একবার না, ডেলি কমসে কম পাঁচশো বার ইস্তেগফার পড়েন। সবাইকে মসজিদের সাথে সংযুক্ত করেন, নাইলে এখন একটা চলতেছে, কালকে আরেকটা চলবে। এই দুটা কিন্তু হাদিসের কথা। অহেতুক হত্যা হবে এই উম্মতের, কারণবিহীন হত্যা। আর কতলু ওয়াল জালাজিলু, দ্বিতীয়টা আসতেছে, সেটা হবে ভূমিকম্প। মুসলমানকে আল্লাহ ভূমিকম্প দিয়া মাটির সাথে মিশায়া দিবে। যাদেরকে বাঁচানোর তাদেরকে বাঁচাবে আল্লাহ, যাদের দ্বারা সামনের কাজটা পরিপূর্ণ করার ইচ্ছা শুধু ওদেরকে বাঁচায়া দিবে, বাকি সব ভূমিকম্প দিয়ে শোয়া দিবে। বলবেন লাভ কি হবে? না, আপনাকে শাহাদতের মালা পড়ায় দিবে, আমাকে শাহাদতের মালা পড়ায় দিবে। হাদিসে আছে যে ভূমিকম্পে তৈশা মারা গেল, তৈশা বা বিল্ডিং পোড়া, দেওয়াল পোড়া, তাকে আল্লাহ শাহাদতের মালা পড়ায় দিবে। কিন্তু শাস্তি এটা আসবে। এটার জন্য পায়ে হাত দিয়া বলি, আসেন আমরা নিজেরাও তওবা করি, ঘরের ভিতরেও বলি বেশি বেশি তওবা করো, আর আল্লাহর ঘরের সাথে অতি সত্বর পায়ে দৃঢ় হলো মহল্লাবাসীদেরকে মসজিদে আনা। এই মজমাই যদি দায়িত্ব নেয় যে আমরা আমাদের এলাকার মানুষকে পায়ে ধরে মসজিদে আনব। আবার মনে করেন না আমি তাবলিগের কথা বলতেছি, না, আপনার তিন দিন চিল্লা তিন চিল্লা যেতে হবে না। আপনাকে আমি এতটুকু বলতেছি যে মসজিদ ভুলা দেন না। আর ইহুদিদের কিতাবে এই কথাটা লেখা আছে, যেদিন মুসলমানের ফজরের জামাত আর জুমার জামাত সমান হবে সংখ্যায়, ওই দিন থেকে মুসলমানের বিজয়ের পালা কেউ ঠেকায় রাখতে পারবে না।
এর পূর্বে মুসলমানদের বিজয়ের কথা কেউ স্বপ্ন ভাবতে পারবে না। আজকে যেরকম ভাবতে পারতেছি না, ভাবতে পারতেছি না, শুধু চিৎকার দিতেছি। আমার কথা মানেন, আমি আপনাদেরকে প্রমাণ দিতে পারবো, আমার কাছে বিলকুল প্রমাণ আছে। নাহলে আমি এত শক্তভাবে মসজিদে বৈশা আজকে বলতেছি না, আমি অনেক দিন ধরে বলতেছি। ইহুদিদের কিতাবে লেখা আছে, যেদিন মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সংখ্যায় সমান হবে, ওই দিন থেকে মুসলমানের বিজয়ের পালা শুরু হবে। এর আগে বিজয়ের পালা শুরু হবে না। এই জন্য মসজিদ বলেন আর ইস্তেগফার করে আল্লাহকে রাজি করি, তাহলে ইবাদত দিয়ে আমরা আর পারবো না। আমাদের ইবাদতই কি? কি ইবাদত? রাত তো হয়ে যাবেন বললে সময়ও নাই, লম্বাও করতে চাইতেছি না, সাড়ে আটটায় নামাজ, একজনও তো এখানে হবে না যে জীবনে দুই রাকাত কোনো ইমাম সাহেবকে বা কোনো আলেমকে সামনে বৈশা দুই রাকাত পড়া তারপরে আশ্বস্ত হয়েছে যে আমার দুই রাকাত আল্লাহর রসুল যেরকম পড়ছে ওরকম দুই রাকাত। এরকম সপ্তাহিত পড়ছি কয়জন? একজনও তো করি নাই। আপনি তো যা শিখছেন তাই পড়তেছেন, সত্যায়িত তো হয় না। তাহলে আমাদের আবাদত আর কি? বলে ছেড়া দিব, বলে আমি ছাড়তে বলতেছি না, কিন্তু আসলে এটা বলতেছি আসলে কোয়ালিটিফাই না। যদি হইতো তাহলে ওলামারা প্রতি রাত্রে তাহাজ্জুদ দুই রাকাত হইল ফিলিস্তিনের জন্য পড়ে। ওই বেটা যেরকম ফেরেশতা নিজের জন্য নামায়া নিয়ে আসছে, ওলামারা যে যতজন পড়ে একজন করে ফেরেশতা আসলেও ফিলিস্তিন ইসরায়েল কয়জন, কয় লক্ষ ইহুদি ইসরায়েলে? সারা দুনিয়ায় মাত্র দুই কোটি ইহুদি, সারা দুনিয়ায় মাত্র দুই কোটি ইহুদি। একজন করে ফেরেশতা যদি ওলামাদের তাহাজ্জুদের কারণে আসতো, তাহলে দুইশো কোটি ইহুদিকে ফেরেশতারা পকেটে ভরিয়ে নিয়ে যেতে পারতো, মারতে হইতো না, খালি ধইরা পকেটে ভইরা নিয়ে যেতে পারতো। রাগ হবেন না, ওলামাদের চোখের পানি। এই বছর প্রথম সপ্তাহে রমজানে দুই কোটি মানুষ মক্কায় ছিল, মক্কায়। এই জন্যই তো উমরার ভিসা বন্ধ করে দিছে। রমজানের দশ দিন পরে আর যেতে দেয় নাই কাউকে। কেন? অ্যাক্সেস হয়ে গেছে। প্রথম সপ্তাহে দুই কোটি ঢুকছে, দুই কোটি। কি চোখের পানি জড়ায় না দুই কোটিতে? হুম, হ্যাঁ, সবার জন্য একজন করে ফেরেশতা আসতো তো দুই কোটি ইহুদি তো ওইখানেই লয়ে যেত পকেটে করে, নামে না কেন?
আসে করবেন? হ্যাঁ না, অঙ্গীকার না শুধু ইনশাআল্লাহ। মসজিদ ভরবেন? মানিকদি বানায় দেখায় দেন যে আমাদের মানিকদি এলাকায় একজনও বেনামাজি নাই। পারবেন? হ্যাঁ, এরকম দুনিয়া আমি চিনি যে দেশে একজনও বেনামাজি নেই, একজনও নাই বেনামাজি। আমি চিনি, আমি ওই দেশ সফর করছি, ছয়বার গেছি আমি ওই দেশে। হুম, ওই দেশ আমি চিনি, আমি প্রেসিডেন্টও চিনি, স্পিকারও চিনি, সবাই রে চিনি, আমারও চিনি। আফ্রিকার একটা দেশ আছে চাঁদ, ওইখানে কোনো বেনামাজি নেই, কোনো বেনামাজি নেই, কোনো বেনামাজি নেই। ওটা ওরা ফখর করে বলে, ওরা বলে আমরা গরিব কিন্তু আমরা নামাজি। গরিব আমরা, এটাতে আমাদের কোনো চিন্তা নাই, আমরা নামাজি, এটা আমাদের গৌরবের বিষয়, আমরা নামাজি। দুনিয়ার একটা দেশ আছে যেই দেশে সরকারিভাবে কুকুর নিষিদ্ধ। কি আপনি না নিয়ে যেতে পারবেন, না পালতে পারবেন। মাত্র নয় লক্ষ লোক, মুসলমান দেশ, হুম, কমরু আইল্যান্ড, কুকুর নিষিদ্ধ সরকারিভাবে। আপনি যত বড় মহারথী হন কুকুর নিয়ে ঢুকতে পারবেন না, হয়তো এয়ারপোর্টে রেখে দিতে হবে, আর নাইলে আপনাকে রিটার্ন পাঠিয়ে দেবে। আমি বলছি কুকুর কেন নিষিদ্ধ? আমরা গরিব মানুষ, কুকুর পাললে এক কিরাত সোয়াব কমায়, বিধায় আমরা গরিব মানুষ, আমাকে এত সোয়াব নাই, এই জন্য সরকারিভাবে নিষিদ্ধ। আর আমগো দেশে দেখবেন সারা রাত্র ঢাকা শহরে সব সম্মেলন কুকুরদের, সারাদিন ওরা ঘুমায়, সারা রাত্র ওরা দাবড়ায় বেড়ায় পুরা শহর, ঠিক না? মনে হয় নাই আপনাদের এখানে? দিব্যি সম্মেলন ওদের রাত্রে চলে। আগে ছোটবেলা দেখতাম ইঞ্জেকশন দিয়ে উঠায় লয়া যায়, আর এখন প্রাণীবাদীরা মনে হয় কেস করছিল, ওরা জিতা গেছে যে না কুকুর আর এইভাবে মারা যাবে না এইভাবে। অথচ আজ পর্যন্ত দুনিয়ার কোনো প্রাণীবাদী, বাংলাদেশের প্রাণীবাদীরা আজ পর্যন্ত একটা কি ছোট্ট একটা নিন্দা প্রস্তাব কোনো ব্যাপারে দেয় নাই যে এতগুলা নিরীহ মানুষকে কেন মারা হইতেছে। এটিও তো প্রাণী, আপনি দেখাইতে পারবেন না আমাকে। বোঝা গেল ওরা কুকুরের প্রাণী মনে করে, মুসলমানরে প্রাণীও মনে করে না। এটা আপনার দেশের প্রাণীবাদীরাও আপনাকে প্রাণী মনে করে না। মনে করলে ওরা নিন্দা প্রস্তাব দিত, আজ পর্যন্ত কোথাও নিন্দার দুই অক্ষর দেয় নাই। আপনি আমাকে দেখাইতে পারবেন না, কোনো মিডিয়া দেখাইতে পারবেন না। এই জন্য আমি পায়ে হাত দিয়ে বলি, চলেন তওবা করি, আজকে মসজিদ করি, পারবেন?
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। লাকাল হামদ কামা ইয়ানবাগি।